প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, একটা প্রোডাক্ট রয়েছে, তারপরে একটা প্রোডাক্ট রয়েছে, একেবারেই চায়না রানার, ঠিক আছে। আর আমাদের কাপড়গুলো দেখবেন, আমরা সবকিছু ভালো দেওয়ার চেষ্টা করি। একটা স্কুল ব্যাগ রয়েছে প্রিন্টের, তারপরে একটা রয়েছে খুব চমৎকার চমৎকার ডিজাইনের প্রিন্টের, একবারে সেম আপনার হুবাহুব চায়না, পুরো সেম মাস্টার কপি আমাদের কাছে পাবেন।
যায়।
এরকম অসংখ্য ডিজাইন আমাদের কাছে রয়েছে, এগুলা খুবই একবার অনলাইনে খুবই হিট প্রোডাক্ট।
যেমন এই ব্যাগটা হচ্ছে বেবি ট্রাভেল ব্যাগ, তিনটা যদি ধাপে ধাপে খোলা হয় এটা কিন্তু অনেক বড় হয়, এটাকে বলা হয় ট্রাভেল ট্রলি।
হ্যাঁ,
এটা হচ্ছে 4G bag. 4G এই জন্য এই ব্যাগগুলো হচ্ছে চার ভাবে ইউজ করা যায়।
এই একটা ডিজাইন রয়েছে খুবই চমৎকার, তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে খুবই চমৎকার। আর আমাদের ডিজাইনগুলো কিন্তু একটার সাথে একটার কোনো মিল নাই। ভিডিও ব্যাগের ভিতরে আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। এই যে ভিডিও ব্যাগ 3 বছর গ্যারান্টি দিব, 3 বছর। এর আগে যদি ছিঁড়া যায় আপনি আমাদের প্রোডাক্ট আমাদের কাছে দিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম। বাংলাদেশে এই প্রথম শুধুমাত্র আমরাই আলতাব বিন মনির ব্যাগ গ্যালারি দিচ্ছে আপনাকে। মফস্বলের যে কোনো কাস্টমার যারা আমাদের শোরুমে আসবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর আপনারা কিন্তু জানেন নিত্য নতুন সব অফার আমাদের জন্য আমাদের শোরুমে পাইকার ভাইদের জন্য সবসময় থাকে। স্টিল আমাদের কিন্তু মেলা চলছে, এই মেলাটি হচ্ছে মূল্য ছাড়ের মেলা। আমাদের কিন্তু সব ধরনের ব্যাগের মধ্যে মূল্য ছাড় রয়েছে, যেটা বাজারের যে কোনো ব্যাগের সাথে আপনারা কম্পেয়ার করতে পারেন। আমাদের কাছে একমাত্র সবচেয়ে কম দামে আপনি প্রোডাক্টটি পেয়ে যাবেন চকবাজারের সবচেয়ে বাজারের সেরা দামে।
তো দর্শক, দেশি বিজনেস লাইভের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, আমরা বরাবর চেষ্টা করি সরাসরি উৎপাদকের কাছ থেকে পাইকারি ব্যবসার সন্ধান দিতে। তো বরাবরের মতো আমরা চলে আসছি চকবাজারের সর্ববৃহৎ পাইকারি ব্যাগের শোরুমে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই, শুনলাম আপনাদের এখানে মেলা চলতেছে এবং আরো একটা ব্যাপার শুনলাম যে আপনারা নাকি বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ পাইকারি হচ্ছে চকবাজার, আর চকবাজারের মধ্যে সর্ববৃহৎ পাইকারি শোরুম হচ্ছে আপনাদের।
জি জি ভাইয়া, আপনি যা শুনেছেন সত্যিই শুনেছেন ভাইয়া। আমাদের দোকানে প্রতিনিয়তই ব্যাগের মেলা চলে ভাই। আর আমাদের ব্যাগের মেলায় আপনি আসলেই পেয়ে যাবেন ডিসকাউন্ট, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা মালে আপনি পাবেন ডিসকাউন্ট। তো আমাদের কাছে অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে, আর আমাদের কাছে মানে আসলে আপনি একের ভিতরে সব পেয়ে যাবেন। মানে আমাদের দোকানে আপনি কি নাই সকল ধরনের ব্যাগ পাবেন। ব্যাগের জগতে যেরকম ব্যাগ লাগে আপনার, দামি থেকে কম দামা, কম দামা থেকে দামি, সকল ধরনের। তো আসেন আমি আপনাকে কিছু প্রোডাক্ট দেখাই। যেমন আমার কাছে রয়েছে মাত্র 70 টাকা থেকে কিন্তু স্কুল ব্যাগ শুরু।
চলেন ভাই। মাত্র 70 টাকা থেকে শুরু।
জি মাত্র 70 টাকা থেকে শুরু। তো এই দেখেন, আমি যদি আপনাকে কিছু প্রোডাক্ট দেখাই স্কুল ব্যাগের, দেখেন খুব চমৎকার প্রোডাক্ট। একটা প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, একটা প্রোডাক্ট রয়েছে, তারপরে একটা প্রোডাক্ট রয়েছে। তো এরকম আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট রয়েছে।
অসংখ্য শত শত ডিজাইন রয়েছে স্কুল ব্যাগের কালেকশনের মধ্যে।
এই যে একটা প্রোডাক্ট রয়েছে, জি এই একটা প্রোডাক্ট রয়েছে। আর আমি আরেকটা কথা বলতে চাই যে ভাই, আমাদের এই চকবাজারে আসলে আমাদের থেকে মানে কম দামে কেউ দিতে পারবে না। আমরা সব সময় মালের কোয়ালিটি ভালো করি এবং কি বাজারে সবচাইতে কম দামে বিক্রি করার চেষ্টা করি। এ দেখেন, আমি যদি আপনাকে দেখাই, দেখেন আমাদের রানারগুলা দেখেন, একেবারেই চায়না রানার, ঠিক আছে। আর আমাদের কাপড়গুলা দেখবেন, আমরা সবকিছু ভালো দেওয়ার চেষ্টা করি, ইনশাল্লাহ মার্কেট থেকে আমরা কম প্রাইসে বিক্রি করি, ঠিক আছে
ভাই দেখতেছি হাজার হাজার ডিজাইন, হাজার হাজার ব্যাগ, তো এই এত কালেকশন কোথা থেকে কিভাবে সংগ্রহ করেন ভাই?
ভাই। আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, সেখান থেকেও আমরা অনেক তৈরি করি, তারপরে আমাদের আবার আমরা বাইরের থেকেও নেই। তো মোট কথা আমাদের কাছে অসংখ্য ডিজাইন পাবেন, ঠিক আছে। আমি যদি এই যে আরও কিছু school bag দেখাই, যেমন এই একটা school bag রয়েছে প্রিন্টের, তারপরে একটা রয়েছে, তারপরে যারা ছেলে বাচ্চারা মেয়ে বাচ্চারা এরকম কার্টুনের চান, এরকম কার্টুনও অনেক কার্টুন রয়েছে। এই যে দেখেন খুব চমৎকার চমৎকার কার্টুন রয়েছে। তারপরে এই যে প্রিন্টের ভিতরে এই একটা মাল রয়েছে, তারপর আপনার এই একটা ডিজাইন, তারপর আপনার এই একটা ডিজাইন, তারপর আপনার এই একটা ডিজাইন, তারপর যারা কম দামের ভিতরে চান, এই যে বড় সাইজের ভিতরে রেট কম কম দামা, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, তারপর আপনার এই একটা ডিজাইন, তারপর এই একটা ডিজাইন।
অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে।
মানে আমি যদি আপনাকে দেখাই ভাই 2 ঘন্টাও শেষ করতে পারবো না, এত পরিমাণ ডিজাইন। তারপরে এই যে যারা প্রিন্টের ভিতরে চান, খুব চমৎকার চমৎকার ডিজাইনের প্রিন্টের একবারে সেম আপনার হুবাহুব চায়না পুরো সেম মাস্টার কপি আমাদের কাছে পাবেন। তারপর যারা অনলাইনে হিট প্রোডাক্ট চান, যেমন আরটি হান্টারের ব্যাগগুলা, এই যে এইসব ব্যাগ বর্তমানে অনলাইনে প্রচুর হিট, ঠিক আছে ভাই। এই দেখেন খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট। আর আমরা
ফেসবুকে ঢুকলেই তো ভাই এইসব ব্যাগ দেখা যায়, এইসব ব্যাগের বিজ্ঞাপন দেখা যায়।
জি জি অবশ্যই ভাইয়া, এরকম অসংখ্য ডিজাইন আমাদের কাছে রয়েছে। আর আমরা বাজারের থেকে সবচাইতে কম দামে বিক্রি করার চেষ্টা করি সব ধরনের প্রোডাক্ট, ঠিক আছে জি।
সকল ধরনের ব্যাগের কালেকশন বাজারের সব থেকে কম দামে পাবে,
আর আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসা আল্লাহর রহমতে আমাদের মানে আমরা 64 জেলায় খুব সুনামের সাথে ব্যবসা করতেছি। তো ভাই আপনারাও দোয়া করবেন ইনশাল্লাহ। আর যারা আমাদের শোরুম এখনো ভিজিট করেননি তারা অবশ্যই অবশ্যই ভিজিট করবেন। আর আমাদের শোরুমে আসলেই পেয়ে যাবেন বিশেষ মূল্য ছাড়।
বিশেষ মূল্য ছাড়।
জি, যারা বাসায় বসে অনলাইনে প্রোডাক্ট কিনতে চান, তো এরকম অনলাইনের ব্যবসা আপনি বাসায় বসেও কিন্তু করতে পারবেন। তো এই দেখেন আমাদের কাছে খুব চমৎকার চমৎকার অনলাইন প্রোডাক্ট রয়েছে, যেমন এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে, এগুলা খুবই একবার অনলাইনে খুবই হিট প্রোডাক্ট। তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে। তো এরকম ভাই আমি যদি আপনাকে একটা একটা করে ডিজাইন দেখাই, মানে 2-3 ঘন্টাও কিন্তু আমি ভিডিও শেষ করতে পারবো না। তো এরকম আপনি দেখায় দেন, এই যে এখানে অসংখ্য ডিজাইন রয়েছে। তারপর আপনার এই যে এগুলো রয়েছে, যারা বড় চান ছোট চান, মানে সব ধরনের ব্যাগ শুধুমাত্র পেয়ে যাবেন আলতাব বিন মনির ব্যাগ গ্যালারি। আর আলতাব বিন মনির ব্যাগ গ্যালারি সকল কাস্টমারদের কাছে কিন্তু একটা বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। তো এই দেখেন যারা বড় চান ছোট চান সকল ধরনের ব্যাগ পাবেন। তো আমার সাথে আরেক ভাইয়া আছে, উনি আপনাদেরকে যে কিছু ট্রাভেল দেখাবে, অসংখ্য ডিজাইনের ট্রাভেল রয়েছে। সে আমাদের শাহনওয়াজ ভাইয়া, উনিকে আপনাদেরকে দেখাচ্ছে।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আলতাব বিন মনির ব্যাগ গ্যালারি কিন্তু ব্যাগের একটি বিশাল প্রতিষ্ঠান, যেখানে কিনা সব ধরনের ব্যাগই আমাদের কাছে রয়েছে। আমাদের শোরুমের এই কর্নার থেকে ওই কর্নার পর্যন্ত দেখাতে গেলে মানে ব্যাগ দেখে শেষ করানো সম্ভব না আপনাদেরকে। তো আজকে এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের কিছু ট্রাভেল ব্যাগের কালেকশন। আমাদের ট্রাভেল ব্যাগগুলো যদি আপনি লক্ষ্য করেন কাছ থেকে, এই ডিজাইনের ব্যাগ, এরকম ডিজাইনের, হ্যাঁ, এই টাইপের ব্যাগ কিন্তু বাজারে আপনি অন্য কোথাও অন্য কোনো দোকানে পাবেন না। এগুলো হ্যাঁ শুধু আমাদের কাছেই পাবেন।
একমাত্র আলতাব বিন মনির ব্যাগ গ্যালারিতেই নতুন নতুন আনকমন কিছু কালেকশন পাবেন।
হ্যাঁ, সেটার উদ্দেশ্য হচ্ছে আমরা সব সময় প্রোডাক্টে কিছু ভিন্নতা আনার চেষ্টা করি। বাজারে যে ব্যাগটি আপনি পাচ্ছেন অ্যাভেলেবেল, তার থেকে আমরা ডিজাইনের দিক থেকে, কোয়ালিটি তো সবসময় ভালো থাকেই, ডিজাইনের দিক থেকে একটু ভিন্নতা আনার চেষ্টা করি যেন এটা কাস্টমারের মানে একটু নজরে আসে, একটু আকৃষ্ট করে। আর মেন আমাদের যে প্রধান উদ্দেশ্যটা আমাদের হচ্ছে বৈশিষ্ট্য যেটা, আমরা সেল বেশি করার একটা টার্গেট রাখি এবং লাভ কম করি, যার কারণে আমাদের, হ্যাঁ, যার কারণে আপনাদের দয়া আমাদের সেল আলহামদুলিল্লাহ ভালো থাকার কারণে আমরা কিন্তু বাজারের আদার্স যে দোকানগুলো আছে তার থেকে খুবই কমে আমরা রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দিতে পারি।
মুনাফা কম, সেল বেশি।
আমরা গ্যারান্টি সহকারে প্রোডাক্ট দিই যে আপনারা আমাদের কাছে যে দামে পাবেন সেটা বাইরে অন্য কোথাও কোনো এই দামে পাবেন না।
এ হচ্ছে আপনার ট্রাভেল ব্যাগের সেকশন।
হ্যাঁ, আমাদের প্রচুর পরিমাণ ট্রাভেল ব্যাগ আপনি মাত্র 200 টাকা থেকে শুরু করে এভাবে ধাপে ধাপে শুরু করে 1000 টাকা পর্যন্ত ট্রাভেল ব্যাগ আমাদের কাছে পেয়ে যাবেন।
তো অনেক অনেক কালেকশন দেখতেছি। এটা যদি মাত্র 200 টাকা থেকে শুরু ট্রাভেল ব্যাগের কালেকশন।
হ্যাঁ, এই যে আর এর মধ্যে কিন্তু কালেকশন প্রচুর পরিমাণে কালেকশন আছে। যেমন এই ব্যাগটা হচ্ছে বেবি ট্রাভেল ব্যাগ। হ্যাঁ, বেবি ট্রাভেল ব্যাগ।
আচ্ছা
এছাড়া এই যে একটা আছে আপনার ট্রাভেল, এটা হচ্ছে ফ্যামিলি ট্রাভেল ব্যাগ। এই ব্যাগটা কিন্তু এই তিনটা পার্ট দেখতে পাচ্ছেন, এই তিনটা যদি ধাপে ধাপে খোলা হয় এটা কিন্তু অনেক বড় হয়। আপনি একাধারে একটা ফ্যামিলির পুরো কাপড় চোপড় একটাতে নিয়েই আপনি ট্রাভেল করতে পারবেন। আর প্রধান যে কথাটা হচ্ছে, মেইন যে কথাটা, আমাদের থেকে প্রোডাক্ট কেন নেবেন আমি সেটা আপনাকে বলি।
আচ্ছা,
একটা প্রোডাক্টে নষ্ট হওয়ার মতো কি থাকে, সেটা হচ্ছে চেন, জিপার, সেলাই, এছাড়া কিন্তু ব্যাগটাকে নষ্ট হওয়ার মতো কিছু থাকে না।
জিপার
সেই দিকে আমরা সবসময় খেয়াল রাখি। আমাদের যে ব্যাগের যে চেন, যে জিপারটা ইউজ করা হয়, এটা কিন্তু সম্পূর্ণ চায়না। এতটা স্মুথ আর চায়না ক্যাটাগরির কিন্তু আপনি সব জায়গায় পাবেন না। একমাত্র আমাদের কাছে আমরা পাইকার ভাইদের ব্যবসার সুবিধার কথা চিন্তা করে আমরা ব্যাগে এই ধরনের কোয়ালিটির দিক থেকে চিন্তা করে আমরা এগুলো ইউজ করি। এছাড়া আমি কালেকশনটা আপনাকে দেখাচ্ছি। আমাদের কাছে কিন্তু এই আরেকটা ট্রাভেল ব্যাগ আপনি দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ট্রাভেল ট্রলি।
ট্রাভেল টলে
হ্যাঁ, ট্রাভেল ট্রলি বলার উদ্দেশ্য হচ্ছে এটা যেমন আপনি হাতে ইউজ করতে পারছেন, সেই সাথে আপনার যখন এটার ওজনটা বেশি হয়ে যাবে আপনি কিন্তু ট্রলির মতো এইভাবে একটা হুইল আছে, স্ট্যান্ড আছে, এভাবে ইউজ করতে পারবেন। হ্যাঁ, এই জন্য এটাকে বলা হয় ট্রাভেল ট্রলি। এই ব্যাগের মধ্যে আপনি তিনটা সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন। এরকম অসংখ্য ট্রাভেল ট্রলির কালেকশন বা ট্রলি ব্যাগের, ট্রাভেল ব্যাগের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া আমি আরও কিছু ব্যাগ দেখাচ্ছি আপনাকে।
এইগুলো হচ্ছে 4G bag. হ্যাঁ, এটা হচ্ছে 4G bag. 4G এই জন্য এই ব্যাগগুলো হচ্ছে চারভাবে ইউজ করা যায়। এই ব্যাগটাকে আপনি চাইলে অফিস স্টাইলে, হ্যাঁ, অফিস ব্যাগ হিসাবে এখানে হ্যান্ডেল আছে, এইভাবে হাতে নিতে পারবেন, হ্যাঁ, এইভাবে নিতে পারবেন। এবং এটার কাঁধের জন্য বেলও আছে। পাশাপাশি এখানে কিন্তু স্কুল ব্যাগের মতো শোল্ডার বেল আছে, যেটা আপনি পেছনে ইউজ করতে পারবেন। এই ব্যাগগুলো রীতিমতো আপনি বাইরে দেখে থাকবেন, এটার যে কাপড়টা ইউজ করা হয়েছে, মেটেরিয়ালসটা, এটার যে চেইন জিপারগুলো, এগুলো কিন্তু পুরোপুরি চায়না ক্যাটাগরির। বাইরে চায়না বলেও অনেকে বিক্রি করে, আপনি দেখতে পারবেন।
জি, এরকম আপনি কিন্তু অসংখ্য ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন পাবেন আমাদের কাছে।
হ্যাঁ,
যেমন এই একটা ডিজাইন রয়েছে খুবই চমৎকার, তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে খুবই চমৎকার। আর আমাদের ডিজাইনগুলো কিন্তু একটার সাথে একটার কোনো মিল নাই। এই একটা ডিজাইন রয়েছে। তারপরে যাই আপনাকে আমি যদি দেখাই ভাই, এই কাপড়টা হয়তো আপনি ক্যামেরাটার কাছে আনেন, কাপড়টা হয়তো আপনি ক্যামেরার ভিতরে দেখে বুঝতে পারবেন না, কিন্তু এগুলা কাপড় আপনার অক্ষয়, অক্ষয় তো বুঝেনি ভাইয়া, একমাত্র আগুন আর হলো বেলের ছাড়া এটা কিন্তু কিছুই করতে পারবে না। তো এরকম অসংখ্য ডিজাইন আমাদের কাছে রয়েছে। তারপরে এই দেখেন একেবারে ইউনিক, এটা শুভ মুক্তি কাল পেয়েছে, দেখেন খুব চমৎকার চমৎকার ব্যাগ। তো এরকম 4G bag আমাদের কাছে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে, দামি থেকে কম দামা, কম দামা থেকে দামি। তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে। তো এরকম ভাইয়া আমরা যদি ডিজাইন দেখাই, অসংখ্য ডিজাইন রয়েছে আমাদের কাছে। তো এই যে যারা আপনার ভিডিও ব্যাগ চাচ্ছেন, ভিডিও ব্যাগের ভিতরে আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। এই যে ভিডিও ব্যাগ, একটার সাথে একটার কোনো মিল নাই। আর আমাদের ব্যাগগুলো দেখেন, আপনার সামনের লুকগুলো দেখেন, খুবই চমৎকার চমৎকার লুক। তারপর আপনার এই যে এখানে রয়েছে সাইকেল ব্যাগ, তারপর আপনার রয়েছে ফ্যাশনিলি ব্যাগ। তো এরকম অসংখ্য ডিজাইন আমাদের কাছে রয়েছে। তারপর আমি যদি এই যে আপনাকে কোচিং ব্যাগ দেখাই, যেমন এই যে দেখেন খুব চমৎকার একটি প্রোডাক্ট, একেবারেই রেট কমের ভিতরে, ঠিক আছে। এই একটা প্রোডাক্ট পাবেন আপনার রেট কমের ভিতরে। তারপর আপনার এই একটা প্রোডাক্ট রয়েছে রেট কমের ভিতরে। তারপর আপনার এই একটা প্রোডাক্ট রয়েছে রেট কমের ভিতরে। আমি যদি আপনাকে রেটগুলো বলি ভাই, আপনি অবিশ্বাস হয়ে যাবেন যে এত কম দামের ভিতরে এত সুন্দর মাল কিভাবে দেয়। মাত্র 300 টাকা, দেখেন মাত্র 300 টাকা ভাই, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটি ব্যাগ।
মাত্র 300 টাকায়। কি বলেন ভাই,
এ দেখেন এটাও রয়েছে 300 টাকা, তারপর আপনার এটাও রয়েছে 300 টাকা, তারপর আপনার এটাও রয়েছে 300 টাকা, তারপর এই যে এই ব্যাগটা রয়েছে 280 টাকা মাত্র। আর আমি আরেকটা জিনিস বলে থাকি, আমি সবসময় কাস্টমারদের ক্ষেত্রে আমরা যে বাজার থেকে সবচাইতে কম দামে বিক্রি করি, তারপর আমরা মালের কোয়ালিটিও ভালো দেওয়ার চেষ্টা করি।
মাত্র 280 টাকা।
তো এই যে আমি দেখাই আপনাকে, এই যে পিছনের কাপড়টা দেখতে পাচ্ছেন, তো এই কাপড়টা যদি আমরা বাজারে অনেক মানে চকবাজারের বেশি অংশ দোকানে কিন্তু এই যে পিছনের কাপড়টা কিন্তু দেয় না, কিন্তু আমরা সবসময় বলি যে আমরা বাজার থেকে ভালো দেই, ভালো দেই। তো এই দেখেন আমরা এই যে বাজার থেকে সবসময় ভালো দেওয়ার চেষ্টা করি। তো এই জি জি ভাই, এই যে মালে ভালো দামে কম, এটা খুবই চমৎকার একটি কথা বলছেন যে আমরা এই যে পিছনের কাপড়টা দেই, এটা আমি কিন্তু চকবাজারে কেউ দেয় না, কিন্তু আমরা চিন্তা করি যে একটা কাস্টমার ভালো জিনিস নিবে, ভালো ইউজ করতে পারবে।
এক কথায় মানে ভালো, দামে কম। আপনার ব্যবসা একদিন না, বারবার তার সাথে ব্যবসা করব।
জি জি, এটাই ভাই, ব্যবসা একদিনের জন্য কোনোদিন হয় না, ঠিক আছে? তো এই একটা ডিজাইন রয়েছে আমাদের কাছে, তারপরে এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে ফ্যাশনেবল ব্যাগের ভিতরে, খুব চমৎকার চমৎকার ডিজাইন আমাদের কাছে। তো এরকম ভাইয়া আমি যদি আপনাকে অসংখ্য ডিজাইন, এই যে দেখতেই পাচ্ছেন অসংখ্য ডিজাইন, তো আমি যদি এক পিস করে দেখাই ডিজাইনের শেষ নাই, ঠিক আছে? আর আমি সবসময় একটা ভিডিওতে একটা কথা বলি যে আলতাব বিন মনির ব্যাগ গ্যালারিতে ব্যাগের ডিজাইন শুরু আছে কিন্তু শেষ নাই, তো বুঝতেই পারছেন। আর আমাদের শোরুমটা আপনি একটু একটু ঘুরে দেখেন ভাই যে কত ডিজাইন রয়েছে আমাদের কাছে, 2000-এর প্লাস ডিজাইন রয়েছে। তো আপনারা যারা আমাদের শোরুমটি এখনো ভিজিট করেননি তাদেরকে আমি বিনয় অনুরোধ করব যে আমাদের শোরুমটি ভিজিট করবেন। আর আমাদের শোরুমে আসলেই পেয়ে যাবেন অসংখ্য ডিজাইনের ব্যাগের কালেকশন। তো এই যে আমার হাতে একটি প্রোডাক্ট দেখছেন, মাত্র এই যে মাত্র আসলো, আমি আপনাকে দেখাই, এদিকে আসেন। এই যে মাত্র মনে করেন মাত্র মাল আসলো আমাদের ফ্যাক্টরি থেকে, এই যে এরকম ভাবে আমাদের ফ্যাক্টরি থেকে মাল আসে। তো এই যে আমার হাতে একটি প্রোডাক্ট দেখছেন, এই প্রোডাক্টটা আপনার আমি 3 বছর গ্যারান্টি দিব, 3 বছর। এর আগে যদি ছিঁড়া যায় আপনি আমাদের প্রোডাক্ট আমাদের কাছে দিয়ে যাবেন, এত পরিমাণ আপনি ব্যবহার করে টিকসই হবে, ঠিক আছে? এই দেখেন রানারগুলো দেখেন, একেবারেই অরিজিনাল আটিয়ান্টারের রানার দেওয়া হয় যেগুলা সেগুলা। তারপর আমি যদি আপনাকে ভিতরটা দেখাই, দেখেন ভিতরের কাপড়গুলা দেখেন, আমাদের ফ্যাক্টরির মাল কত সুন্দর, একেবারে নিখুঁত কাজ, ঠিক আছে? তারপর আপনার এই যে ভিতরে রয়েছে ল্যাপটপ পার্ট, তারপর এই যে দেখেন এখানে 2 বছরের ওয়ারেন্টি লেখা আছে। তো এরকম আমাদের কাছে অসংখ্য ডিজাইন পাবেন। তো যারা আমাদের শোরুমটি ভিজিট করেননি তাদেরকে আমি বিনয় অনুরোধ করব, আলতাব বিন মনির ব্যাগ গ্যালারি আপনি একবার হলো ভিজিট করুন। আসলে আমরা ভিডিওতে যা বলি বাস্তবে তা করি কিনা সেটা একবার হলো আপনি আইসা একটু ভিজিট করবেন। আপনারা যারা আলতাব বিন মনির ব্যাগ গ্যালারিতে আসবেন, আর আমাদের ঠিকানাটা হলো আলতাব বিন মনির ব্যাগ গ্যালারির ঠিকানাটা হলো ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার, একবারে চকবাজারের মেন পয়েন্টে যেখানে, তো সেখানে আসলেই আশিক টাওয়ারে ঢুকবেন, ঢুকলে আপনি বেসমেন্ট 2-এ চলে আসবেন, আসলেই পেয়ে যাবেন আমাদের শপটা। তো আমাদের কাছে এরকম অসংখ্য ডিজাইন কম দামা পেতে আজই ভিজিট করবেন আলতাব বিন মনির ব্যাগ গ্যালারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।